আপনারা কেন ওগুলো কভারেজ করেন যে পোশাক আশাকে শালীনতা থাকে না? আপনারাও তো জুম করে ওই জিনিসটাই দেখান যে জিনিসটা দর্শকদেরকে দেখানো উচিত। তাহলে এটা আপনাদেরও ভুল। আর তারা কারা যারা এই ধরনের নোংরা কাপড় পরে অ্যাওয়ার্ড শোতে আসে? তারা তো নিশ্চয়ই বড় মাপের কেউ না। আপনারা দেখবেন যাদেরকে আপনারা সবাই মানে ওইটুকুন স্পেস করে দিয়েছেন, আপনারাই দেখিয়েছেন দর্শকদেরকে, আপনারাই দেখান, মানে দর্শকরা কিছুই জানে না। এবং কেন তারা অ্যাওয়ার্ড পায় আমি সেটাও জানি না। আমি আসলে অ্যাওয়ার্ডের যোগ্য না, এই জন্য আমি যাইও না ওইখানে। আমার মনে হয় যে প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য এক একটা মানুষের মানে অতটুকু কমন সেন্স থাকা উচিত যে এখানে এতগুলো মানুষ আছে, এখানে এতগুলো প্রেস থাকবে, আমাকে একটু শালীনভাবে গেলে আমি কাভার আসছি, আপনারা সবাই আমাকে ঘিরে রাখছেন, তো একটু কাভার গেলে it's okay. আপনাদের চোখে আমাকে মিশরীয় লাগতেছে, ইরানি লাগতেছে, তাদেরকে আপনারা কি বলবেন বলেন? তাদেরকে দেখে আমাদেরই লজ্জায় চোখ বন্ধ হয়ে যায়।